সংসারের কাজকর্ম গুছিয়ে মোবাইল স্ক্রল করে সময় নষ্ট না করে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনিও পারেন মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে। কিভাবে করবেন, কোন কাজ শিখে করবেন, সব কিছুই আজকের ভিডিওতে আমি বলে দেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তবে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা সবসময় মনে রাখতে হবে। জীবনে সফলতা পেতে হলে গুরুত্বপূর্ণ পদক্ষেপ অবশ্যই আপনাকে নিতে হবে। এর মধ্যে আপনার ধারণা ও লক্ষ্যের দিকে ফোকাস করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং ইতিবাচক মনোভাব থাকতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে। সময়ের কাজ সময়ে করা শিখতে হবে। প্রয়োজন অনুযায়ী ঝুঁকি নিতে শিখতে হবে। এছাড়া নিজের জীবনের ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই না আপনি পারবেন সফল হতে, না হলে তো আপনি ব্যর্থ হয়ে যাবেন। সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে হাতে থাকা ফোন ব্যবহার করে আয় করা সম্ভব। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এই সুযোগ করে দিচ্ছে আপনাকে। শুধু আপনাকে একটু শিখতে হবে, জানতে হবে আর বুঝতে হবে। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে আপনাকে একটু কঠোর পরিশ্রমী হতে হবে। অনলাইনে টিকে থাকতে হলে অলস হলে চলবে না।
মাত্র দুই একটা কাজ শিখেই কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। ইতিমধ্যে আমার অনেক ইউটিউবার আপুরা আমার সাথে যোগাযোগ করেছে আর ইনশাল্লাহ নিয়মিত তারা ইনকামও করছে।
নিজের এমন কিছু কিছু ইচ্ছা বা চাহিদা আছে বা শখ আছে, সেগুলো কাউকে বলা যায় না বা পূরণও করা সম্ভব হয় না। যদি আপনি কিছু টাকা ইনকাম করতে পারেন মাসে, তাহলে কিন্তু আপনার নিজের শখ বা ইচ্ছাকে আপনি পূরণ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু তখন আপনার ইচ্ছা বা শখ পূরণ করতে হাজব্যান্ডের কাছে হোক বা রিলেটিভের কাছেই হোক আপনাকে টাকা চাইতে হবে না। আর আপনি একটু চিন্তা করে দেখেন তো, জীবনে লেখাপড়া করতে গিয়ে কত কষ্ট করেছেন, কত পরিশ্রম করেছেন একটা চাকরির আশায়। যখন আপনার কোনো চাকরি হয়নি তখন কিন্তু আপনি হতাশ হয়ে বাসায় বসে আছেন। তো এই হতাশা থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করতে হবে যে আমি বাসায় বসে হতাশ হয়ে না থেকে আমি কিন্তু কিছু করতে পারি। আমি চাইলে নিজেই ইনকাম করতে পারি, আমি চাইলে নিজের শখ নিজেই পূরণ করতে পারি। এমন ইচ্ছা বা মনোভাব থাকলেই অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আর আপনার যদি সবসময় মনে হয় যে না, আমি বাসার কাজকর্ম গুছিয়ে একটু রিল্যাক্সে থাকবো, একটু রেস্ট করব, আমার এসব প্যারা নেওয়ার দরকার নেই, তাহলে এই কাজগুলো আপনার জন্য না। আপনার যদি পরিশ্রম করার মনোভাব থাকে তাহলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, তা না হলে নয়। পরিশ্রমী জাতি সবসময়ই উন্নত। আপনি যদি পরিশ্রম করেন তাহলে সেই ক্ষেত্রে পরিশ্রমের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। আর আপনি যদি অলসতায় হেলায় ফেলায় দিন কাটান তাহলে কিন্তু এটা আপনি কখনোই পারবেন না। তো
মার্কেট প্লেসে মাত্র একটি কাজ শিখেও আপনি ইনকাম করতে পারবেন, আবার অনেকগুলো কাজ শিখেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনি শুধুমাত্র একটু বুদ্ধি আর একটু মেধা খাটালেই কিন্তু এটা করা সম্ভব। আমি আজকে এটা কি রান্না করছি ভিডিও রিলেটেড একটু কথা বলি। আজকে আমি পোলাও চাল দিয়ে এই যে একটু ড্রাগন ফল দিয়ে একটু পোলাও রান্না করছি। তো ভিডিওটা মাঝখান থেকে স্কিপ হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে মানে পোলাওতে যা যা লাগে সবগুলো দিয়ে আমি চালগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এই যে এখন পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে রান্না করব। তো খেতে কিন্তু স্বাদ একই, পোলাও যেমন স্বাদ এটাও কিন্তু খেতে সেমই স্বাদ, তারপরে একটু কালারফুল এই, তাছাড়া আর কিছু না। বাচ্চারা কিন্তু যখন খাবার খেতে চায় না তখন একটু কালারফুল খাবার হলে কিন্তু তাদের অনেকটা আনন্দ হয়, আর তারা নতুন রেসিপি মনে করে সেটা কিন্তু খেয়ে নেয়। ওই জন্যই করেছিলাম। আমার মেয়ে ভাত খেতে চাচ্ছিল না, তো ভাবলাম যে ওকে কি করে একটু ভাত খাওয়াই, তো এইভাবে করে রান্না করে দিয়েছি। আর সে একটা কথাও বলেনি, খুব আনন্দ করেই খাবারটা খেয়ে নিয়েছে এই আর কি। মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়েই বাচ্চাদেরকে খাওয়াতে হয়, তা না হলে তারা আবার খেতে চায় না। আমার ভিডিওর কোনো কথা বা কাজকর্ম যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে বলা কথা বা কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, তবে আমার একটা ভুলের কারণে কালারটা নষ্ট হয়ে গেছে। আমি ঢাকনাটা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার কারণে এই যে এইভাবে ভাতের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো গত ভিডিওতে আফরোজা চৌধুরীর আইডি থেকে আমার প্রিয় আফরোজা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আমার জন্য একটু কিছু ব্যবস্থা করো। তো আপু আপনাকে বলছি, আপনি যদি আমার আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনি চাইলে ওই লিঙ্কে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে শুধু আপুদের জন্যই সুযোগ সুবিধা থাকবে। আমি চাই আমি যেমন একটা গৃহিণী বাসায় বসে থাকি, তেমন অন্য গৃহিণীরাও বাসায় বসে থেকে যাতে আমার মতো ইনকাম করতে পারে আর আমার জন্য একটু দোয়া করতে পারে, আমি সেই আশাতেই এই ভিডিওটা দিয়েছি। যে নারী রাধে সে কিন্তু চুলও বাঁধে। আমাদের সব সময় সব কাজেই পারদর্শী হতে হবে। তো এই যে অনেক দিন আগে আমি আমার বাসার গেটটা রং করেছিলাম, তার ভিডিও ক্লিপস কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে স্টোরেজ
ডিলিট করতে গিয়ে এই ভিডিওটা আমার চোখে পড়লো, তো আমি ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তো আপনি চাইলে বাসার কাজকর্ম এভাবে নিজে হাতে করে কিন্তু সংসারের টাকা সেভ করতে পারেন। তো আমার এ সমস্ত ছোটোখাটো কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর আমার এই রং করার কাজ কিন্তু অনেক বেশি পছন্দের, এই জন্য আমি এই কাজগুলো নিজে হাতে করতে ভালোবাসি। আর আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কে কে এমন নিজে হাতে কাজ করতে পছন্দ করেন। তো আপনারা যে সমস্ত কাজগুলো ভালোবাসেন সে সমস্ত কাজের উপরে ফোকাস করেন, তাহলেই আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের কোন সেক্টরটা আপনাদের কাছে বেশি ভালো লাগে সেই সেক্টরটাতে আপনারা একটা অনলাইনে কোর্স করেন, তাহলেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। বা এখানে কিন্তু বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করেও ইনকাম করা যায়। টেক্স প্লাস, টল কার্টুন, টেক্স নাও, তারপরে গুগল ভয়েস, তারপরে টেক্স ফ্রি, বিভিন্ন অ্যাকাউন্টে ক্রিয়েট করেও কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। তো আজকের ভিডিও এখানেই আমি শেষ করব। আগামী ব্লগ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।